আমি Dr.S.Chakrabarty, clinical and interventional cardiologist. আজ আমার আলোচনার বিষয় লাইফস্টাইল ডিজিজ। বর্তমান দুনিয়ায় আমাদের মেডিকেল সায়েন্সে খুবই চ্যালেঞ্জিং একটি বিষয়। অনেক প্রধান প্রধান খারাপ রোগগুলো যেগুলো আমাদের এখন স্বাস্থ্য ঝুঁকির একটা বড় কারণ, খুব খারাপ খারাপ কিছু রোগ যেগুলো এখন বর্তমান দুনিয়ায় মৃত্যুর হার যেগুলোর কারণে সবচেয়ে বেশি, সেই রোগগুলো হচ্ছে আমাদের প্রতিদিনের জীবনাচরণের কিছু ভুল অভ্যাস, কিছু বদঅভ্যাস, কিছু অসচেতনতার জন্য, যেগুলো আমরা চাইলে পরিবর্তন করতে পারি, কিন্তু অসতর্কতা এবং অজ্ঞতার জন্য এই অভ্যাসগুলো পরিবর্তন না করার কারণে আমরা ধীরে ধীরে মারাত্মক স্বাস্থ্য ঝুঁকির দিকে এগিয়ে যাচ্ছি। এই রোগগুলোর মধ্যে যেমন রয়েছে ডায়াবেটিস, উচ্চ রক্তচাপ, খারাপ কোলেস্টেরলের সমস্যা রক্তে, অবেসিটি একটা ডিজিজ, একটা মারাত্মক একটা রোগ, অর্থাৎ অতিরিক্ত শারীরিক ওজন, এটা বর্তমান দুনিয়ার একটি বড় সমস্যা। লাংসের, ফুসফুসের রোগ, সিওপিডি, আমাদের ভিটামিন ডি ডেফিসিয়েন্সি হচ্ছে শরীরে, লিভারের সমস্যা হচ্ছে ফ্যাটি লিভার, ফ্যাটি লিভার থেকে সিরোসিস, এমনকি লিভার ক্যান্সার পর্যন্ত হতে পারে। তারপর জয়েন্টের প্রবলেম, শরীরের বিভিন্ন জয়েন্টে ব্যথা, আর্থ্রাইটিস, এই প্রবলেমগুলো থেকে আবার জটিলতাগুলো হচ্ছে, যেমন ডায়াবেটিস, উচ্চ রক্তচাপ, কোলেস্টেরল, অবেসিটি, অতিরিক্ত শারীরিক ওজন, এগুলো থেকে আবার হচ্ছে হার্ট অ্যাটাক, স্ট্রোক, স্ট্রোক হয়ে হয়তো প্যারালাইসিস বা জীবনের হঠাৎ বিয়োগান্তক পরিণতি, বা হার্ট অ্যাটাক, হার্ট ফেলিওর, অথবা কিডনি ফেলিওর, কিডনি ফেলিওর থেকে ডায়ালাইসিস করার মতো একটা অত্যন্ত কষ্টকর একটা চিকিৎসা যা নিয়মিত হাসপাতালে যেয়ে নিতে হয়, অথবা কিডনি ট্রান্সপ্লান্ট করার মতো একটি মারাত্মক ব্যয়বহুল চিকিৎসা। এই সবগুলো রোগের অনেকগুলোই কিন্তু আমাদের এই লাইফস্টাইল ডিজিজ, যা আমরা জানি না, আমাদের অসচেতনতার জন্য আমরা এই খারাপ পরিণতির দিকে এগিয়ে যাচ্ছি। একটি বড় কারণ হলো ফুড হ্যাবিট। আমরা অনেকেই বেশি বেশি তৈলাক্ত খাবারের দিকে আসক্ত, যে তেলে ভাজি খাবার, পরোটা, সকালে তেলে ভাজি পরোটা না হলে আমাদের নাস্তা হয় না। প্রতিদিন বিফ দিয়ে ভাত খাওয়ার অভ্যাস, মাটন খাওয়া, বা খাবারের রান্নায় আমাদের প্রতিদিন তেল, অতিরিক্ত তেল বেশি ব্যবহার করা। কেউ আছেন এমনও যে নিয়মিত উনি রেস্টুরেন্টের খাবার খান, হোটেলের খাবার খেয়ে তার দিনের পর দিন চলছে।
কেউ আছেন ফাস্টফুড বেশি খান, অফিসে ফাস্টফুড এনে লাঞ্চ করছেন। কেউ আবার সারাদিনে অনেক 8-10 কাপ চা কফি খেয়ে ফেলছেন, চিনি দিয়ে, দুধ দিয়ে, যেগুলো আমার স্বাস্থ্যের জন্য একেবারেই ভালো নয়। তারপর রয়েছে কেউ কারো কারো অভ্যাস মিষ্টি জাতীয় খাবারগুলো বেশি পছন্দ করেন, বেশি কেক, কোল্ড ড্রিঙ্কস বেশি খাচ্ছেন। কোল্ড ড্রিঙ্কসে প্রচুর পরিমাণ চিনি থাকে, যা একেবারেই একটি ভালো কোনো খাবার নয়। তারপর কারো রয়েছে আইসক্রিম খাওয়ার অভ্যাস রয়েছে, চকলেট খাওয়ার অভ্যাস রয়েছে। তো এই হ্যাবিটগুলো, খাবারের এই বদভ্যাসগুলো কিন্তু ধীরে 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 আমাদের ক্ষতি করছে। আমাদের শরীরে অতিরিক্ত পরিমাণে বাজে চর্বিগুলো জমে যাওয়ার এটি একটি বড় কারণ। এই চর্বিগুলো আমাদের লিভারের মধ্যে গিয়ে জমছে, যার থেকে ফ্যাটি লিভার আজকাল খুব কমন। আজকাল আলট্রাসাউন্ড করলে অনেকেরই পাওয়া যায় fatty liver, fatty liver grade 1, grade 2। অথচ এটি লাইফস্টাইলের মাধ্যমে এটাকে সম্পূর্ণ আবার নর্মালে ফেরত নিয়ে আসা যায় এবং লাইফস্টাইল ঠিক থাকলে এই প্রবলেমটি হয়তো হতোই না। এই ফ্যাটি লিভার থেকে হতে পারে লিভার সিরোসিস, এমনকি লিভার ক্যান্সার পর্যন্ত হতে পারে জটিলতা হিসেবে। তারপর কারো কারো বদভ্যাস রয়েছে ধূমপান করার, কেউ তামাক জর্দা খাচ্ছেন, কেউ অ্যালকোহল হ্যাবিটের অভ্যাস রয়েছে, যে অ্যালকোহল এটা আমাদের হার্টের ক্ষতি করতে পারে, লিভারের ক্ষতি করতে পারে, এখান থেকেও লিভার সিরোসিস, লিভার ক্যান্সার হতে পারে। তারপর আমাদের রয়েছে নিয়মিত এক্সারসাইজ না করা। এই যে একটা শারীরিক পরিশ্রম প্রতিনিয়ত আমাদের প্রতিদিন একটা নিয়ম করে অভ্যাস করে আমাদের করা দরকার, যথেষ্ট পরিমাণে একটু ঘাম ঝরানো হাঁটা, অথবা যাদের আরও স্বাস্থ্য ভালো, তেমন কোনো শারীরিক সমস্যা নেই, তারা যদি একটু জগিং করি, আমরা একটু দৌড়ানোর অভ্যাস রাখি ধীরে ধীরে কিছুক্ষণ, আধা ঘন্টা, অথবা একটা নিয়মিত যে কোনো খেলাধুলার অভ্যাস রাখা, এগুলো আমাদের স্বাস্থ্যের জন্য খুবই উপকারী। এই অভ্যাসগুলো না থাকার কারণে আমরা এখন আমাদের যান্ত্রিক জীবন হয়ে গিয়েছে। আমরা লিফটে নামি, বাড়ি থেকে গাড়িতে যাতায়াত করি, তারপর দেখা যায় অনেকটা সময় আমরা ট্রাফিক জ্যামের মধ্যে আমরা সময় অতিবাহিত করি। এই যে লম্বা সময়, কেউ কেউ আছেন সকালে 1.5 ঘন্টা, আবার রাতে বাড়ি ফেরার সময় 1.5 ঘন্টা রাস্তায় গাড়িতেই বসে আছেন। এই যে দীর্ঘ সময় একটানা বসে থাকা, এটাও এই লাইফস্টাইল ডিজিজের একটা কারণ।
তারপর দেখা যায় যে কারো কারো প্রফেশন তাকে সময় দিচ্ছে না একদম, তার চাপ অনেক বেশি, দীর্ঘ সময় তাকে বসে, এক টেবিলে বসে তাকে কাজ করতে হয়, এটাও লাইফস্টাইল ডিজিজের একটা কারণ। তারপর কেউ দেখা যাচ্ছে যে সব সময় হোন্ডা মোটরসাইকেল ব্যবহার করছেন ছোটোখাটো এখান থেকে এখানে যাওয়ার জন্য। একটা সিগারেট আনতে যাবেন পাড়ার দোকানে, সেখানেও উনি দেখা যাচ্ছে বাড়ি থেকে হোন্ডা নিয়ে যাচ্ছেন, আগে হেঁটে যেতেন, তো এখন হাঁটার অভ্যাসটা মানুষেরই একদম চলে গেছে। তো এগুলো কিন্তু আমাদের শরীরের জন্য ক্রমান্বয়ে মারাত্মক ক্ষতির কারণ হয়ে দাঁড়াচ্ছে। তারপর আমাদের এই যে সূর্যালোক এক্সপোজার হচ্ছে না, সানলাইট এক্সপোজার, সূর্যের আলো আমাদের পাচ্ছে না আমাদের শরীর, যার জন্য শরীরে ভিটামিন ডি এর ঘাটতি হয়ে যাচ্ছে, যার জন্য আমাদের হাড়, মাংসপেশি এগুলো ক্রমান্বয়ে দুর্বল হয়ে যাচ্ছে। এখান থেকে কিছু রোগের সূত্রপাত হবে। তারপর আমরা ঘুমাচ্ছি কম, আমাদের লাইফস্টাইলের জন্য আমরা অনেক অন্যান্য জিনিসের সময় বেশি নষ্ট করছি, প্রফেশন হোক সেটা বা বিনোদন হোক, এই যে দেরি করে রাতে ঘুমানো, এটা আমাদের শরীরের উপর চাপ সৃষ্টি করছে। অথবা দেরিতে রাতের খাবার খাওয়া, এই যে রাতের খাবার সারা পৃথিবীতে কোথাও 7টা 7:30টার পর ডিনার করে না, কিন্তু আমরা বাংলাদেশিরা আমরা প্রায় 10টা 11টা 12টার সময় আমরা রাতের খাবার খাচ্ছি। এটাও আমাদের একটা দীর্ঘমেয়াদী স্বাস্থ্য ঝুঁকির একটা কারণ। তারপর স্ট্রেস, প্রফেশনাল স্ট্রেস, অন্যান্য স্ট্রেস, সেগুলো আমাদের বিভিন্ন শরীরে, আমাদের বিশেষ করে হার্টের উপর ঝুঁকি সৃষ্টি করে, যেগুলো ভবিষ্যতে বড় ক্ষতির কারণ হয়ে দাঁড়ায়। লেট নাইট পার্টি, অধিক রাতে খাওয়া দাওয়া, অধিক রাতে ঘুমানো, দেরি করে ঘুম থেকে ওঠা, সব কিছুই আমাদের দীর্ঘমেয়াদে স্বাস্থ্যের ক্ষতি করছে। তো অনেকগুলো রোগ আমরা দূর করতে পারি আমাদের এই খাওয়া দাওয়া অভ্যাস পরিবর্তন করা, একটু শারীরিক পরিশ্রমের অভ্যাস করা, শরীরটাকে একটু চালানোর অভ্যাস করা, মাঝে মাঝে নিয়মিত একটা অভ্যাস রাখা, খেলাধুলা হোক, হাঁটা হোক, দৌড়ানো হোক, সাইক্লিং হোক, সাঁতার কাটা হোক, any kind of physical activity আমার শরীরের জন্য উপকারী। তারপর একটু প্রকৃতির সান্নিধ্যে থাকা, স্ট্রেস ফ্রি থাকার চেষ্টা করা, ধূমপান, মদ্যপান, তামাক, জর্দা এই সমস্ত বদভ্যাসগুলোকে বাদ দেওয়া, খারাপ খাবারগুলোকে বাদ দেওয়া, ভালো খাবারগুলোকে শাকসবজি, সালাদ এগুলো বেশি খাওয়ার অভ্যাস করা, প্রতিদিন নিয়মিত ফল খাওয়া, যদি কিডনির সমস্যা বেশি না থাকে। এই যে কিছু অভ্যাস, এগুলো আমাদের অনেক বড় বড় স্বাস্থ্য ঝুঁকির হাত থেকে দীর্ঘমেয়াদে আমাদেরকে রক্ষা করবে, শরীরের জন্য অনেক উপকার করবে।
কাজেই আমরা একটু সচেতন হই, নিজের শরীরকে একটু যত্ন করি, যেন দীর্ঘদিন আমরা খারাপ খারাপ রোগগুলো থেকে মুক্ত থেকে সুস্থ জীবনযাপন করতে পারি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ সবাইকে।